চায়ের কাপে মেপে ব্লেন্ডারে ব্লেন্ড করে কিভাবে খুব সহজে বাসায় বেকারি স্টাইল তুলতুলে নরম কেক বানানো যায় সেটার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
চায়ের কাপে মেপে কেকটা বানানোর জন্য অবশ্যই চায়ের কাপ তো লাগবে, এই জন্য আমি এখানে বড় সাইজের একটা চায়ের কাপ নিয়ে নিয়েছি। এখন আমি কেকের জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি একটা চালনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা থেকে দুই টেবিল চামচ কম ময়দা। আপনারা এখানে এক কাপ ময়দা নিয়ে তার থেকে দুই টেবিল চামচ ময়দা কমিয়ে রেখে দিবেন। দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ গুঁড়ো দুধ,
ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা
মতো লবণ। এখন সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে চেলে নিব। চেলে নেওয়ার পর অবশিষ্ট অংশ আমি ফেলে দিব। এখন শুকনো উপকরণগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। এখন আমি কেকের লিকুইড উপকরণগুলো মিশিয়ে নিব। এই জন্য একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারের জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে আপনারা তিরিশ মিনিট আগে বাইরে বের করে রাখবেন। দিচ্ছি হাফ কাপ চিনি, দিচ্ছি ওয়ান থার্ড কাপ তেল আর এক চা চামচ বাটার, দুইটা মিলিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শুধুমাত্র তেল অথবা শুধুমাত্র বাটার দিয়েও কেকটা বানাতে পারেন। এখন আমি সবগুলো উপকরণকে ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে দিব যতক্ষণ না পর্যন্ত এটা ফোমি হয়ে যায়। আপনারা চাইলে এই কাজটা হ্যান্ড হুইস্ক দিয়েও করতে পারেন। আমার উপকরণগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটি নিয়ে এর মধ্যে উপকরণগুলো ঢেলে নিচ্ছি। লিকুইড উপকরণগুলো ঢেলে নেওয়ার পর আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর একটা চামচের সাহায্যে খুবই আলতোভাবে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি।
শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স,
দিচ্ছি এক ফোঁটা অরেঞ্জ ফুড কালার, এটা সম্পূর্ণ অপশনাল। দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ, সামান্য পানিতে গুলিয়ে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণকে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
কেকটা বেক করার জন্য এখানে আমি একটি মোল্ড নিয়ে নিয়েছি আর এর নিচে সাইজ মতো একটা কাগজ কেটে বিছিয়ে দিয়েছি। আপনারা যে কোনো হিটপ্রুফ মোল্ড নিয়ে নিতে পারেন।
এখন আমি এর মধ্যে সামান্য তেল দিয়ে নিচ্ছি। তেলটা দেওয়ার পরে আমি হাতের সাহায্যে তেলটাকে খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। তেলটা মেখে নেওয়ার পর এখন আমি আগে থেকে করে রাখা কেকের ব্যাটারগুলো এর মধ্যে অর্ধেক দিয়ে দিচ্ছি। অর্ধেক ব্যাটার দিয়ে দেওয়ার পরে এখন আমি এর মধ্যে কিছু কাঠবাদাম কুচিয়ে আর কিছু মোরব্বা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। মোরব্বা আর বাদামটা দেওয়ার পরে যে বাকি ব্যাটারটা অবশিষ্ট রয়েছে আমি সেটাও মোল্ডের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। পূর্ণ ব্যাটারটা দেওয়ার পরে এখন আমি হাতের সাহায্যে মোলটাকে ভালোভাবে ট্যাপ করে নিচ্ছি যেন এর থেকে সম্পূর্ণ এয়ারগুলো বের হয়ে যায়। ট্যাপ করে নেওয়ার পরে এখন আমি হাতটা ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পর কেকের মাঝ বরাবর এভাবে একটা দাগ কেটে নিচ্ছি।
কেকের উপর দাগ কেটে নেওয়ার পরে আমি আরও কিছু কাঠবাদাম কুচি আর মোরব্বা এর উপরে ছিটিয়ে দিচ্ছি। এখন আমি কেকটাকে ইলেকট্রিক ওভেনে বেক করে নিব। আপনারা চাইলে চুলায়ও বেক করে নিতে পারেন। এই জন্য আমি ওভেনটাকে দশ মিনিট আগে প্রিহিট করে নিয়েছি। এখন আমি কেকের মোল্ডটাকে ওভেনের মিডল র্যাকে বসিয়ে দিয়েছি। মোল্ডটাকে বসিয়ে দেওয়ার পর এখন আমি একশো ষাট ডিগ্রি টেম্পারেচারে কেকটাকে পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করে নিব। এরপর একটা টুথপিক দিয়ে চেক করব কেকটা সম্পূর্ণ হয়েছে কিনা। আপনারা যদি চুলায় কেক বানানোর রেসিপি চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব।
পঁয়ত্রিশ মিনিট পর কেকটা আমার খুব ভালোভাবে হয়ে গিয়েছে। আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি। এখন আমি কেকটাকে মোল্ড আউট করে নিব। মোল্ড আউট করার জন্য এখন আমি একটি ছুরির সাহায্যে কেকটার চারোপাশ ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা প্লেট নিয়ে তার উপরে আমি কেকটাকে বের করে নিচ্ছি।
আর নিচে যে পেপারটা দিয়েছি সেটা হালকা হাতে উঠিয়ে নিচ্ছি।
কেকটাকে মোল্ড আউট করে নেওয়ার পর এখন আমি একটা ছুরির সাহায্যে কেকটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ কেকটাই আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা স্লাইস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটাই সফট হয়েছে। এখন চাইলে আপনারাও এরকম পারফেক্ট কেক বানিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ।